আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি কুয়ালালামপুরের কেএলসিসির কাছেই Titiwangsa পার্কে। তো এখানে যে ওয়াটারের একটা ভিউ দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ পর পরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই পার্কে রাতের বেলার দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, চলুন সামনে যাই। পার্ক হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত পার্কটি ওপেন থাকে। তো রাতের বেলার ভিউ, এখানে হচ্ছে হোটেল বা মানে রেস্টুরেন্ট আছে, এখানে এসে খেতে পারবেন। গাড়ি পার্কিং পাওয়াটা খুবই বেশ মুশকিল। সাইকেলিং আছে। এই পার্কের কয়েকটা গেট আছে, মেইন গেট এটা হচ্ছে, আমরা আরেকটা গেট দিয়ে ঢুকলাম, আর পাশেই হচ্ছে Titiwangsa stadium. আর এই যে সাইকেলিং করা যায়। তো রাতের ভিউটা শেয়ার করতেছি। পার্কের ভিতরে লাইটিং করা। আর ওই যে দেখতে পাচ্ছেন লোকজন বোটিং করতেছে। তো আমরা এখন বোটে ওঠার চেষ্টা করব। রাতের বেলা সুন্দর, দিনের বেলা থেকেও ভিউ খুবই সুন্দর। তো কাছের থেকে আপনাদেরকে শেয়ার করছি। ভয়েস কেমন শোনা যাচ্ছে জানি না। ডাবল সাইকেলিং করা যায়, বোটিং হচ্ছে ওখান থেকে গিয়ে বোটিং। আর এই পাশেই হচ্ছে কেএলসিসি। তো Titiwangsa পার্কের ভিতরে এখানে একটি স্ন্যাক্স খাওয়ার ক্যাফে টাইপের আছে। তো আমরা বোটিং এর জন্য যাচ্ছি। এখানে লাইফ জ্যাকেট সেফটি হিসেবে পরানো হয়। অনেক ভিড় ছিল, লোকজন অনেক ওয়েট করতেছে। তো পার পার্সন টিকিট কত সেটা জানবো এখন। তো এরা সবাই ওয়েটিং করতেছে, জানি না আমাদের কতটা সময় ওয়েট করতে হবে।
Tadi paling lambat lapan empat lima nanti kira baru datang.
Here is the ticket counter. Adult বিশ রিঙ্গিত। টিকিট কাউন্টারে এখানে প্রাইসটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। চার adult fifteen ringgit, children ten ringgit.
সিটিজেনদের জন্য রেন্ট মানে ভাড় ইয়া কম আছে, নন সিটিজেনদের জন্য কিন্তু বেশি। দেখেন অনেক ভাড়া বেশি। আবার সবাই এখান থেকে এসে জ্যাকেট পরে এখানে রেখে দিয়ে যায়। বোট চালানো। সো আমরা এখন সাইকেলিং রেন্ট নিছি। সো আমরা এখন এই সাইকেলটি নিলাম, আর এখানে পার আওয়ার বিশ রিঙ্গিত করে সেল করা হচ্ছে। খুব সুন্দর। এখন ট্রাই করে দেখি কি হয়। তো আমরা সাইকেল চালিয়ে চলে আসলাম একেবারে ভিতরের দিকে। ভাবলাম এইদিকে ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেই। আর এই পাশেই রয়েছে হচ্ছে আপনার এগুলো মসজিদ দুইটা, ছেলেদের একটা মেয়েদের একটা। এই মসজিদগুলোতে আপনি চাইলে এখানে ওয়াশরুম রয়েছে, ফ্রেশ হয়ে নামাজ পড়তে পারবেন। এদিকের আশেপাশে ভিউটা দেখায়, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এখানেও একটি ওয়াটারফল সিস্টেম করা আছে লেকের মতো। রাতের বেলা সবাই হাঁটাহাঁটি করতেছে ভলিবল খেলার জন্য। রাতের বেলার দৃশ্য অনেক সুন্দর, নাইস। Titiwangsa park, চাইলে পরিবার নিয়ে চলে আসতে পারেন ঘোরার জন্য। চলে আসলাম আমরা এইদিকে, ছোট্ট একটা ব্রিজ, আর এই দিক থেকে কেএলসিসির ভিউটা অনেক সুন্দর। রাতের বেলা কেএলসিসিতে লাইটিং হচ্ছে, ভাবলাম আপনাদেরকে দেখাই রাতের আকাশটা এবং কেএলসিসির ভিউ।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, সাইকেল চালিয়ে ক্লান্ত হয়ে গেছি। সো সামনের দিকে কেমন ভিউ দেখাচ্ছি। আর অনেক বড়, হেঁটে শেষ করা যায় না। পার্কটা অনেক অনেক বড়। সো এই দিকটা হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। সো এখানের ভিউটা আরো বেশি সুন্দর, বাচ্চারা খুব বেশি হ্যাপি হবে এই ধরনের ভিউ দেখে। তো চাইলে ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে এই পার্কে ঘুরতে আসতে পারেন। অনেকে আবার দেখলাম এখানে ছোটোখাটো বার্থডে সেলিব্রেশন করে। আর এটার পাশেই আছে ওয়াশরুম, ফ্রেশ হওয়ার জায়গা, খুব সুন্দর। তারপরে চলে আসলাম কিডসদের প্লেগ্রাউন্ডে। এই এরিয়াটা বাচ্চাদের খেলাধুলার জন্য খুবই সুন্দর। তো এখন বাজে কিন্তু রাত্র নয়টা প্লাস। দেখেন সুন্দর বাচ্চারা খেলাধুলা করতেছে। অনেক বড় জায়গাটা, খুবই সুন্দর। তো রাতের বেলা আসলাম, ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই যে কেএলসিসির লাইটিং।